আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলেই জানেন আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার খবর দিয়ে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করে থাকি। আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা পরিদর্শন করেছেন এবং আপনাদের উদ্দেশ্যে কী বলেছেন সে সম্পর্কে আজকে ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সো যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক, এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার খবর পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চলমান সংস্কার, সক্ষমতা ও সদস্যদের উদ্বুদ্ধ করতে পনেরো জানুয়ারি তারিখে আনসার বাহিনীর সদর দপ্তর পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বাহিনীর চলমান সংস্কার, সক্ষমতা সহ নানা বিষয়ের সম্পর্কে অবগত করেন এবং তৃণমূল পর্যায়ে স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্যদের উন্নত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে আত্মকর্মসংস্থানের সৃষ্টি ও উদ্যোক্তা তৈরির মাধ্যমে বেকারত্ব দূরীকরণের বিষয়ে অবহিত করেছেন। এ সময় বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক, বিভিন্ন পদবীর কর্মকর্তাবৃন্দগণ উপস্থিত ছিলেন। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেন, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী একটি সুশৃঙ্খল জনসম্পৃক্ত বাহিনী। এই বাহিনীর প্রায় ষাট লক্ষ জনবল দেশে প্রাকৃতিক দুর্যোগ, নির্বাচন, পূজা সহ বিভিন্ন জরুরি মুহূর্তে অন্যান্য বাহিনীর সঙ্গে সম্পৃক্ত হয়ে কাজ করে থাকে। এমন সময় তিনি নির্বাচন ও পূজা মণ্ডপে আনসার সদস্যদের মুখ্য ভূমিকা পালনের ভূয়সী প্রশংসা করেন। অঙ্গীভূত আনসার সদস্যদের রেশ প্রথা বাতিলের মাধ্যমে একটানা চাকুরির বিষয়টি উল্লেখ করেন তিনি। এছাড়াও তিনি আরও বলেন, দেশে বেকারত্বের হার কমানোর লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাথে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক এর আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে প্রায় এক লক্ষ স্বেচ্ছাসেবী ভিডিপি সদস্য কর্মসংস্থানের সৃষ্টি করবে, যা দেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আনসার সদস্যদের উন্নত প্রশিক্ষণের মাধ্যমে সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত করা এবং চাহিদা অনুযায়ী গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করার পরিকল্পনা রয়েছে সরকারের। এছাড়াও বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয় সর্বদা আনসার ভিডিপির সদস্যদের উন্নয়নের প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন কাজে লাগাতে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে আরও দক্ষ ও সমৃদ্ধ গড়ে তোলা হচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন। সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার খবর পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের সহপাঠীদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।